এই এরকম টাইমে যে এত রোদ উঠে না।
দোকানে যাচ্ছি।
তো রিজু আর আমি সাইকেল চলা চলা যাচ্ছি। তো রিজুকে বলছি, তুই অল্প চালাবি সাইকেল, আমি একটু চালাবো সাইকেল, কারণ এতটা দূর না হেঁটে হেঁটে যেতে ইচ্ছে করে না। আর এত রোদ উঠেছে কি বলবো, খুব গরম লাগছে। তো আজকে রিজু বাবা সাইকেল নিয়ে যায়নি, তো সাইকেলটা বাড়িতেই ছিল। তো রিজুকে বললাম চল সাইকেল নিয়ে আমরা যাব দোকানে। তো দোকানে যাচ্ছি, মানে কয়েকটা জিনিস কিনবো আমি। রিজুকে বললাম আস্তে চালা।
রিজুকে বললাম আস্তে আস্তে যা। উঁচা নিচা জায়গাতে যা। বাপরে বাপ, প্লেন রাস্তায় উঠলাম মাত্র।
এই তো দোকানে চলে আসলাম। দেখো তো এখন বাড়ি চলে আসছি। দেখো আকাশটা যে অন্ধকার করেছে আর এত মেঘ করেছে, হাওয়া চালাচ্ছে। তা আমরা যখন দোকানে যাই তখন কিন্তু 4:30টার মতো বাজে। তো এখন এই যে বাড়িতে আসছি, দেখো তখন রোদ ছিল আর এখন দেখো এই একটু এটুকু সময়ের মধ্যে দেখো অন্ধকার করে আসছে। তো ঝড় হবে, বৃষ্টি হবে মনে হচ্ছে, এত মেঘ করেছে আকাশ। আর এত গরমের মধ্যে এরকম যদি হাওয়া চালায়, ওফ যা লাগে, মানে কি বলবো, সত্যি এত সুন্দর হাওয়া চালাচ্ছে কি বলবো, খুব সুন্দর হাওয়া চালাচ্ছে। বৃষ্টি হবে। তো অনেকক্ষণ হাওয়া চালিয়েছে, এখন এই যে বৃষ্টি পড়ছে। তো এই যে সবজি কাটতে বসছি, সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যাটা দিয়ে দিলাম। তো টাটা বন্ধুরা।